এই রে, নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি উজু করি।
কিরে, তোরা দুদিন ধরে খুঁজতাছি।
কেন ভাই, কি হয়েছে?
তোরে দেয়া 10 মণ লাকড়ি আনাইলাম, এর মধ্যে 20 কেজি কম। তে তোরে বিশ্বাস করে এই কামটা দিলাম, তুমি এই কামটা কেমনে করলে? হ্যাঁ ভাই।
কি কন ভাই, লাকড়ি কম? কম হওয়ার তো কোনো কথা না।
আমার বাড়িতে পাল্লা আছে, আমি মাপ দিছি, মাপ দেওয়ার পরে 20 কেজি আমি কম পাইছি। তো তোর কাছে আমি মিথ্যা কথা কমু?
ভাই, আমি নিজে দাঁড়ায় তাই গিয়া লাকড়িগুলা মাপায়া গাড়িতে উড়ায় তারপরে নিয়ে আইছি, কম হইব কেন ভাই?
মানুষ ঠকানো ভালো না, মানুষ ঠকায় নামাজ পড়লে কোনো লাভ হবে না।
ঠিক আছে ভাই, আমি নামাজটা শেষ করে যাইতাছি, যাইয়া জিগাইতাছি, দাঁড়ান।
কিরে, চেয়ারম্যানের বাড়িতে যেন 20 মণ লাকড়ি দেওয়ার কথা আছে, এটা কি মাপ দিতাছস?
ওস্তাদ, ওটি মাপ দিতেছি।
শোন, আমি যেমন মাপ দেই তুই এমবা মাপ দিবি, তোরা তো শিখাই দিছিলাম।
ও, আপনি যেমনি কইছেন এমনি আমি মাপ দিতেছি।
আচ্ছা শোন, তুই একটা কাজ কর, নান্নু মিয়ার বাড়ির থেকে টাকা নিয়ে বাকি টাকাগুলা আমি মাপ দিতাছি।
আচ্ছা ঠিক আছে, আপনি মাপেন, তাহলে আমি টাকাটা নিয়ে আসি।
ভাই।
আরে রমজান ভাই, 2 দিন আগে না মাল নিলেন, আবার মাল লাগবো নাকি?
ভাই, আপনি যে 2 দিন আগে 10 মণ মাল দিলেন, তার মধ্যে 20 কেজি কম, এটা কোনো কাম করলেন ভাই?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কইন ভাই এটা? আমার বাপ দাদা সারা জীবন ব্যবসা করে গেছে, আমি নিজেই ব্যবসা করে বাড়ি গাড়ি সব কিছু করছি। মানুষ আমার ভালোভাবে দেখে আমার কাছ থেকে মানুষের মাল নেয়, আমার ব্যবসাটা বালা চলে। আর আপনি করতেছেন আপনার মাল নাকি কম হয়েছে। না ভাই, আপনার কোথাও ভুল হইতাছে, এটা কোনো কথা না, বুঝছেন?
ভাই, ভুল আমার হয়েছে না, ভুল আপনার হয়েছে। আপনার কারণে আজকে ওই লোকে আমার অপমান করছে। আমি চালাই টেলা গাড়ি, আমি শুধু আপনার এখান থেকে মালটা নিছি, নিয়ে ওই লোকের বাড়িতে পৌঁছায় দিছি। ওই লোকের বাড়িতে নাকি পাল্লা আছে, মাপ দিছে 20 কেজি মাল কম, এই কারণে আমার যাতা কইছে। ভাই, এটা কি ঠিক করছেন আপনি?
আরে ভাই, মাল লাগলে নেন, নাই তেন যাইন গা। এই গজব কথা কেন কইতাছেন? আপনি যদি মাল লাগে তাহলে নেন, নাই তেন যাইন। আপনার মতো কাস্টমার আমার দরকার নাই, আপনার মতো টেলা করে আর আমার কয়েকটা আছে, ফোন দিলে টেলিফোন করলে ব্যাগটা আয় পড়বো, তাই আপনার।
ভাই, আল্লাহ ব্যবসারে করছে হালাল, আর যারা সুদ খায় ঘুষ খায় ওইগুলারে করছে হারাম। আর আপনি আপনার ব্যবসার ভিতরে যদি হারাম ঢুকায় দেন, তাহলে যে সুদ খায় ঘুষ খায় তার সাথে আপনার পার্থক্যটা কি ভাই? আপনি বললেন আপনার বাপে আপনার দাদাই এই লাকড়ির ব্যবসা করে গেছে। ভাই, ব্যবসা হালাল জিনিস, হালালভাবে করেন। এই যে আপনি মানুষের ঠকাইতেছেন, একসময় আপনিও ঠকে যাইবেন, আল্লাহর কাছে যায়া পার পাইবেন না ভাই। এই যে প্রতিটা মানুষের 2 কেজি 4 কেজি 5 কেজি 10 কেজি করে লাকড়ি কম দিতেছেন মাপে, সারাদিনে যায়া কতগুলা লাকড়ি হয়, কত টাকা মারতেছেন মানুষের, এটা একবার হিসাব করে দেখছেন ভাই?
শুনেন একটা কথা বলি, হারাম জিনিস ছোট হোক বড় হোক, হারাম হারামই ভাই, আর হালাল হালালই। হালাল ব্যবসার মধ্যে হারাম ঢুকায়েন না। আপনার ব্যবসাটা হয়তো বা ছোট, কিন্তু এই ছোট ব্যবসা কইরা আপনি কি করছেন, ঘর বাড়ি করছেন, গাড়ি কিনছেন। তো আপনি বুকে হাত দিয়া বলেন তো ভাই, আপনি হালালভাবে এই টাকাগুলা কামাইছেন? ভাই একটা কথা বলি, ব্যবসা হালাল, হালালভাবেই করেন। আমি এখানে এই 20 কেজি লাকড়ি ফেরত নিতে আসি নাই, বুঝছেন? জাস্ট আসছি আপনার একটু বোঝানোর জন্য। আর ঠেলা গাড়ি আমার লাগবো না, আপনি অন্য কাউরে নিয়েন।
ভাই, আপনি যে মাফে কম দেন এটা আপনিও জানেন, আমিও জানি, ঠিক আছে? এগুলো কিন্তু ঠিক না, এগুলো মানুষের সাথে করেন না।
এই বেটা, তোর থেকে আমার শিখতে হইব। তুই আমার না কাজ করস নাকি আমি তোর না কাজ করি?
ভাই, আমি আপনার এনে কাজ করতাম না, আপনি যেমনি বেহালাল টাকা খাইতেছেন, আমার বেহালাল টাকার দরকার নাই। ধরেন আপনার কুড়াল।
আমাদের ব্যবসা যত ছোটই হোক না কেন, আমরা যদি হালালভাবে সৎ পথে ব্যবসা করি তাহলে আমাদের উপার্জনগুলো হালাল হবে। মানুষকে ঠকানো মানে পরকালে আপনি নিজে ঠকে যাবেন, তাই কাউকে ঠকাবেন না।